Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো এই যে দেখো, বাবা কত মাছ ধরে নিয়ে এসেছে মাঠের থেকে, দেখতে পাচ্ছ? এই যে জ্যান্ত জ্যান্ত কই মাছ। তো আগেরও কিছু মাছ দেখো হাঁড়িতে জিয়ানো রয়েছে। তো হাঁড়িটা আগে তো ছোট হাঁড়িতে জিয়ানো ছিল, আর আজকে দেখো বড় হাঁড়িতে মা মাছগুলো যে জিয়াচ্ছে, জলের মধ্যে দিচ্ছে, এই যে দেখো। তো শুধু কই মাছ আর হচ্ছে শিঙি মাছ। তো অনেক মাছ বেঁধেছে আজকেও জালে, আর কইগুলো অনেকটা বড় বড় কই মাছ দেখো। তো এগুলো মারা গেছে, তো এগুলো এখন আমি কাটবো মাছগুলো। আর ওই যে দেখো বাবা চলে যাচ্ছে এখন মাঠে, মাছগুলো এনে রেখে মাঠের দিকে ওই যে রওনা দিয়েছে, লোকের কাজে যাচ্ছে বাবা ধান কাটতে। আর এদিকে আমি ছেলের জন্য দুধ গরম করে নিয়ে এসেছি উলোনের থেকে। তো এখন দুধটা ঠান্ডা করে ছেলেকে খাওয়াতে যাব। এখন বাজে সকাল 5টা। তো বাবা চলে গেল মাঠের দিকে। বাবা সেই 4টারও আগে উঠেছে ঘুম থেকে, উঠে মাঠে গেছিল মাছ আনতে। মাঠে জাল পাতা রয়েছে, সেই জালের থেকে মাছ ছাড়িয়ে নিয়ে এসে তো মাঠে আবার চলে গেল মাঠে। আর এদিকে দেখো আমার মাছগুলো কাটা হয়ে গেছে, ভালো করে লবণ দিয়ে মাছগুলো ধুয়েও নিয়ে এসেছি, সাথে বেসিনটাও ভালো করে ধুয়ে নিলাম, না হলে আবার আস্তে আস্তে গন্ধ বেরোবে ঘর দিয়ে। তো দেখো এই যে হাঁড়িতে দুধটা গরম করে কিছুটা দুধ রেখে দিয়েছি, ছেলেকে দুধ রুটি খাওয়াবো। তো এখন আমি মাছগুলো ফ্রিজে রেখে দিচ্ছি, না হলে আবার খারাপ হয়ে যাবে। তো কখন ভাতটা রান্না করব তার তো ঠিক নেই, তো সেজন্য ফ্রিজে রেখে দেব, তারপর বের করে নেব রান্না করার টাইম। আর এই যে দেখো এখন চলে এলাম ছাদে। কিছু জামা কাপড়, কালকেরও কিছু জামা কাপড় ছিল ভেজা জামা কাপড়, আর আজকেও কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছি। তো সেগুলো মিলিয়ে এখন আমি ছাদে এই যে মেলে দিচ্ছি। ছাদে ভালোই রোদ উঠে গেছে সকাল সকাল। তো রোজ এরকম বৃষ্টি হচ্ছে, রোজ একটা দিনও মানে এমন নেই যে বৃষ্টি না হচ্ছে। তো শুনছি তো আজকেও নাকি বৃষ্টি হবে। তো দেখো এই যে আমার জামা কাপড়গুলো সব মেলা হয়ে গেছে, অনেক জামা কাপড় কেচে ধুয়ে মেলে দিলাম। তো সূর্য মামা উঠে গেছে।
তো বন্ধুরা নিচে এসে এই যে দেখো মাথায় একটু তেল দিয়ে দিয়েছি। মাথাটা সেই মাথায় 2-3 দিন হয়ে গেছে শ্যাম্পু করেছিলাম, তেলই লাগানো হয়নি। তো মাথায় ব্যথা করছে সকাল সকালই, তো একটু তেল দিয়ে মাথাটা আঁচড়ে নিয়ে চুলটা বেঁধে নিয়েছি। তো সকালবেলার কাজকর্ম হলো, এখন যাব জল আনতে। মা গেছে জল ভরতে, তো মাকে আবার এগোতে যেতে হবে। মায়ের তো হাতে ব্যথা, জল আনতে পারবে না। বলেছি তুমি গিয়ে ভরো, আমি নিয়ে আসবো। দাঁড়াও মামা। তো এখন বাজে সকাল 7:30, আর এই যে আমার খোকন সোনারও খিদে পেয়ে গেছে, ও এখন খাবার বানাতে হবে। দেখি রুটি হোক ভাত হোক কিছু একটা হোক বানাতে হবে এখন। আর জানো তো ওকে নিয়ে আজকে যেতে হবে অঞ্চলে। আজকে ওকে টিকা লাগাবে। টিকা লাগাবে বাবা তোমাকে? কোথায় লাগাবে না টিকা? আজকে 4টে টিকা দেবে। তো টিকা লাগানোর পরে তো জ্বর টর হয়, তো জানি না কি করবে না, কাজ টাজ করতে দেবে কি না দেবে জানি না। আর আজকে যেতে হতো জানো তো মাঠে, তিলগুলো জাগ হয়ে গেছে, তিলগুলো রোদে দিতে হবে, ঝরিয়ে বাড়ি আনতে হবে। কিন্তু কি করব বলো তো, এখন ওদিকে যাব না এদিকে যাব, যেতে হতো মাঠেই যেতে হতো, কিন্তু ওই যে সুই লাগাতে যেতে হবে আবার একে নিয়ে, আর কেউ নেই। তোমাদের দাদাভাই থাকলে তো ওনাকে দিয়েই পাঠিয়ে দিতাম, সুই লাগিয়ে নিয়ে আসতো, আর আমি মাঠে গিয়ে তিলগুলো রোদে মেলতাম। তো দেখি সুই লাগিয়ে এসে যদি টাইম পাই তাহলে যাব মাঠে। তো সকাল সকাল তো আজকে রোদ উঠেছে, কিন্তু যেখানে তিলগুলো রোদে মেলতে হবে ওই জায়গাটা তো মাটি তো ভিজে একদম, পায়ে কাদা লেগে যাবে পাড়া দিলে। তো একটু না শুকালেও হবে না, জমিটা একটু শুকিয়ে হবে তারপরে নাড়তে হবে। তো চলো এখন খাওয়া দাওয়ার জন্য কিছু বানাতে হবে, তার আগে মাকে গিয়ে এগিয়ে নিয়ে আসি, হয়তো জল এতক্ষণে ভরা হয়ে গেছে। আবার ও বাড়িতে যাব, মুরগিগুলোকে খেতে দিতে হবে। মুরগিগুলো ডাকাডাকি করছে, ওদেরকে না খাঁচার থেকে ছাড়তেই পাচ্ছি না। কালকে তো সেই বিকালবেলা গিয়ে অনেকক্ষণ বসে থেকে ওদেরকে খেতে দিয়ে তারপরে ছেড়ে দিয়েছিলাম। তো দুটো শিয়াল এসেছিল, দৌড়ে দৌড়ে যাচ্ছিল এখান দিয়ে পাটের জমির সাইড দিয়ে। তো সেই জন্য মানে ওদেরকে ছেড়ে বাড়িতেই থাকতে হবে, এ বাড়িতে আসলে শিয়ালে ধরে নিয়ে যাবে। খুবই অসুবিধা হচ্ছে, মুরগিগুলো আমার মনে হচ্ছে বিক্রি করে দেওয়া উচিত, না হলে এই যে পাটগুলো এখন বড় হচ্ছে ধীরে ধীরে, আর শিয়াল বন বিড়াল সবসময় ওর মধ্যে এসে বসে থাকবে। আর কতক্ষণে বলো তো ওই মুরগি ছেড়ে দিয়ে বসে থাকা যাবে? যদি একটা বাইরে বেরিয়ে যায় জালের বাইরে তো ধরে নিয়ে যাবে সঙ্গে সঙ্গে। কালকে দুপুরবেলা রান্না বান্না করে সবাইকে খেতে দিয়ে তারপর আবার ও বাড়িতে চলে গেছিলাম। গিয়ে মুরগিগুলোকে খেতে দিয়ে ছেড়ে দিয়ে বসেছিলাম অনেকক্ষণ, সেই সন্ধ্যা পর্যন্ত বাড়িতে বসেছিলাম। বসে তারপর মুরগিগুলোকে খাঁচায় তুলে সন্ধ্যা লেগে গেলে তারপরে আবার এ বাড়িতে এসে সেই রাত 8টার সময় গিয়ে ভাত খাই। সকালে রুটি খেয়েছিলাম আর সেই রাত 8টার সময় গিয়ে ভাত খেয়েছিলাম। তো চলো এখন যাই, গিয়ে মাকে এগিয়ে নিয়ে আসি।
তো এখানে দেখো আমি এখন চলে এসেছি রান্নাঘরে। তো এখানে বাবা ময়দা আর হচ্ছে ডাল কিনে নিয়ে এসেছে, হচ্ছে কি বলে ছোলার ডাল আর হচ্ছে ময়দা। তো এখন বলছে লুচি করতে। তো বাবা তো চলে গেছে মাঠে, মা বলছিল তাহলে ঠিক আছে ময়দা যখন এনে রেখেছে তাহলে লুচি আর ডাল করো সকালবেলা। তো এখন আমি দেখো ময়দাটা ভালো করে মেখে নিচ্ছি, একটু চিনি দিয়ে নিয়েছি, একটু লবণ আর দিয়েছি সাদা তেল দিয়ে ভালো করে ময়দাটা এখন মেখে নেব। আর ওদিকে দেখো আমার দুষ্টুটা কি করছে, ওই যে হাতা খুন্তি যা কিছু আছে না কেন সব একটা একটা করে পেড়ে নিচ্ছে, খেলা করছে। তো ওকে ছেড়ে দিয়ে আমি ময়দাটা মেখে নিয়েছি। তো ময়দা মেখে তারপর দেখো চলে এসেছি এখন এ বাড়িতে। ও বাড়িতে তো গ্যাস নেই, তো ডালগুলো কুকারে ছিটি না দিলে তো হবে না। তো আমি এখন এ বাড়িতে এসে ডালগুলো কুকারে ছিটি দিয়ে তারপর আবার নিয়ে ও বাড়িতে যাব। আর মুরগিগুলোকে ওই ঘরের মধ্যেই খেতে দিয়ে দিয়েছি, ওদেরকে আজকে আর ছাড়া হয়নি। তো এই যে দেখো এখন এ বাড়িতে এসে আমি ডালটা এই যে কড়াইতে বসিয়ে দিয়েছি, এদিকে ডাল রান্না হচ্ছে। আর মা বলছে যে মা লুচি খাবে না, মাকে রুটি করে দিতে বলছে। তো মায়ের জন্য আর হচ্ছে আমার ছেলের জন্য দুজনের জন্য রুটি বানাবো। আর একদিকে মশলাটা বেটে রেখেছি ডালে দেওয়ার জন্য। তো ডালটা দেখো নামিয়ে নিয়েছি। আর এই যে গরম গরম লুচিও বানানো হয়ে গেছে, মা মেয়ে ছেলে ওরা সবাই খেয়ে নিয়েছে, এখন আমিও খাবো।
তো বন্ধুরা এখন যাচ্ছি ছেলেকে নিয়ে সুই লাগানোর জন্য। তো ওই যে দেখো একটা ব্যাগে ছাতা নিয়েছি, জলের বোতল আর পোলিও কার্ড তো নিয়ে এখন যাচ্ছি আমরা। আর এদিকে জানো তো মেয়েটারও শরীরটা খারাপ হয়ে পড়েছে, ওই যে সকালবেলা লুচি খেয়েছে, ডাল লুচি, তো এখন এই যে পায়খানা বমি করছে। তো যেতে তো ইচ্ছে করছে না সুই লাগাতে, ওর শরীর খারাপ, কিন্তু সুই তো লাগাতে যেতেই হবে, তাই না বলো? না গেলেও তো হবে না, সুই লাগাতে যেতে হবে। তো ওকে বললাম যে ও বাড়িতে মায়ের কাছে যেতে, মানে মাকে ফোন করে বললাম যে এরকম শরীর খারাপ, পায়খানা করছে, বমি করছে। তো ও এখন ও বাড়িতে যাচ্ছে, আর আমি এখন তাড়াতাড়ি গিয়ে সুইটা লাগিয়ে নিয়ে আসি। অনেকটা দূর জানো তো, 1 কিলোমিটার দূর। আর এখন বেজে গেছে 11:30। তো চলো এখন যাই, অনেকটা লেট হয়ে গেছে, জানি না গেলে কি বলবে। তো বন্ধুরা আমি এখন এ বাড়িতে এসেছি। তো এখন বাজে বিকাল 5:30। তো সেই দুপুরবেলা তোমাদের সঙ্গে কথা হয়েছে 11:30টার সময়, আর হয়নি। তো আমি তো গেছিলাম ছেলেকে সুই লাগানোর জন্য, টিকা লাগানোর জন্য। তো টিকা না আজকে লাগানো হয়নি, গিয়ে দেখি বন্ধ। তাহলে ভাবো আমাকে সেই কবের থেকে বলছে 1 তারিখে যাবে সুই লাগাতে, 1 তারিখে যাবে। তাহলে একবার ফোন করে তো বলতে হয় যে আজকে লাগাবে না, আজকে যেও না, তাহলে আর এত কষ্ট করে দুপুরবেলা রোদের সময় যেতে হয় না ছেলেকে নিয়ে। কিন্তু এইসব মানে আমাদের এইখানের আশা দিদিরা এত খারাপ তার বলার নয়, খুব খারাপ এইখানের আশা দিদিরা। যদি পোলিও খাওয়ানোরও টাইম হয় তাহলেও জানায় না আগের থেকে যে আজকে পোলিও খাওয়াবে চলো, কি কালকে পোলিও খাওয়াবে কালকে নিয়ে যাবে, এরকম একটা কথা বলে না।
তো না বললে বাবা ভাবো তো কী করে বুঝবো আর কি করে বাচ্চাদের এভাবে টিকা লাগাবো, পোলিও খাওয়াবো। তো সেই কষ্ট করে সেইখানে গেছি, গিয়ে আবার ফিরেও আসতে হয়েছে বাড়িতে, কোনো লাভ হয়নি। আর এদিকে মেয়ের তো শরীরটা খারাপ দেখে গেছিলাম, বমি করছিল, একবার মানে বাথরুমেও গেল, তারপর ওষুধ টষুধ খাওয়ানো হয়েছে, মেয়েটা এখন সুস্থ আছে, ভালো আছে। তো আমি দুপুরবেলা আবার এ বাড়িতে এসে আলু সেদ্ধ ভাত রান্না করেছিলাম, ও বাড়িতে আর রান্না হয়নি। দুপুরবেলা ওই যে লুচি ডাল করেছিলাম, সেগুলো সবাই খেয়েছে, কিন্তু ছেলে তো সেই সকালবেলা দুধ রুটি খেয়েছে। তারপর কি করব, এ বাড়িতে এসে আলু সেদ্ধ ভাত রান্না করে নিয়ে গেছিলাম কুকারে করে, নিয়ে ছেলে মেয়ে সবাই মিলে আমরা খেয়েছি। আর এখন আবার এ বাড়িতে এসেছি মুরগিগুলো তুলতে। মুরগিগুলো ছেড়ে দিয়েছি, এদেরকে না দেখলে হচ্ছে না, শিয়াল আসছে বারবার। এই যে দেখো বাড়ির ধারে পাট, এই যে পাট বড় হয়ে গেছে, জমিতে চারিদিকে পাট হয়েছে, তো পাটগুলো আরও বড় হয়ে যাবে, তখন তো আরও সমস্যা হবে। সেই জন্য ভাবছি পাটগুলো একটু বড় হওয়ার আগেই মুরগিগুলো বিক্রি করে দেবো, না হলে আমার সর্বনাশ হয়ে যাবে। তো সেই মুরগিগুলো ছেড়ে দিয়ে ওদেরকে এ বাড়িতে এসে দেখছিলাম। তো এখন সন্ধ্যা লেগে আসছে, এদেরকে তুলে দিয়ে ও বাড়িতে গিয়ে ভাত রান্না করব। সবার আবার খিদে পেয়ে যাচ্ছে, বাবা মাঠে গেছে আজকে আবার জাল পাততে। আর জানো তো খুব জোর মেঘ করেছে, ডাকছে খুব জোরে জোরে, দেখাই যাচ্ছে না, দেখা যাচ্ছে না, খুব জোরে মেঘ করেছে, মেঘে খুব জোরে জোরে ডাকছে। আজকেও নাকি বৃষ্টি হবে, তো জানি না কতদিন এভাবে রোজ রোজ বৃষ্টি, ভালো লাগে না। আমার তো এদিকে দেখো ডোয়া টোয়া সব ভেঙে চুরে সব নষ্ট হয়ে যাচ্ছে। তো কাজের চাপে এই ডোয়াগুলো ঠিক করতে পারছি না, লেপতেও পারি না। আর ওদিকে তিলগুলো পচে গেছে, মানে তিলগুলো রোদে মেলতে যেতে হবে। আর এভাবে যদি রোজ বৃষ্টি হয় তাহলে ও তিলগুলো কি করে বলো তো শুকিয়ে বাড়িতে আনবো। তো বন্ধুরা খুব জোর মেঘ করেছে, আমি মুরগিগুলো তুলে তারপর আবার ও বাড়িতে যাই। ছেলেকে এইখানে কাকিমার কাছে দিয়ে এসেছি, ছেলে খেলা করছে রাস্তার উপর। আর ওই যে দেখো এদিকে ঝড়ে বড় ডাল ভেঙে পড়েছে পায়খানার, এই যে পায়খানা রয়েছে এই সাইডে বানানো, ওই পায়খানা চালের উপর পড়েছে, বড় মোটা ডাল ভেঙে পড়েছে গাছের থেকে ঝড়ে, কালকে ঝড়ে পড়েছে ওই যে ওইখানে। আর একটা ডাল পড়েছে এই যে বড় ঘরের উপর, ওই কোনার দিকটায় পড়েছে, ওই কোনার দিকটায়। তো সেই জন্য মেঘ দেখলে ঝড় বৃষ্টি আসার আগে আগে এ বাড়িতে থাকতে দেয় না, বলে তাড়াতাড়ি ঘরে তালা দাও, দিয়ে এ বাড়িতে চলে আসো। মা বাবা থাকতেই দেয় না। দেখো কেমন অন্ধকার হয়ে গেছে দেখতে দেখতেই। তো মুরগিগুলো এখন এক এক করে খেসায় উঠছে।
তো মুরগিগুলো তুলে রেখে ঘরে দরজা দিয়ে এখন চলে এসেছি এ বাড়িতে। তো এসে দেখি দেখো মায়ের রান্না করা হয়ে গেছে, এখানে কই মাছ ভাজি করেছে, আর এখানে দেখো রান্না করেছে পুঁই শাকের তরকারি কই মাছ দিয়ে, আর রান্না করেছে বিচে কলার তরকারি।
তো এই যে দেখো বিচে কলা, আমরা অনেকে আমরা বলি দয়া কলা। তো কই মাছ দিয়ে আর হচ্ছে দয়া কলার তরকারি রান্না করেছে, এখন এগুলো দিয়ে খাওয়া দাওয়া হবে। তো দেখো এই যে লাইট নেই বললাম না তখন, খুব জোর মেঘ করেছে, তো সেজন্য লাইটটাও কেটে দিয়েছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, একটু চেষ্টা করছি দেখানোর। তো দেখো কেমন বিদ্যুৎ চমকাচ্ছে আর খুব জোর ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। তো রাতের বেলা তো তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার, আর তার মধ্যে বড় বড় ডাক দিচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, খুব জোর ঝড় ছেড়ে দিয়েছে। তো শুধু বিদ্যুৎ চমকাচ্ছে, ওই একটু দেখা যাচ্ছে, আর কিছুই দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছ? জানালা দিয়ে একটু ফোনটা ধরেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য।
তো বন্ধুরা এখন বাজে রাত 9:30। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনও লাইট আসেনি। তো খুব ঝড় বৃষ্টি হলো আজ, মানে এই বছরের প্রথমেই এত ঝড় বৃষ্টি আজকে হয়েছে, প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। তো রাতের বেলা হলো, সেজন্য তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না। তো আমি ও বাড়ির থেকে এসে দেখি মা রান্নাটা বসিয়ে দিয়েছে, মেঘ দেখে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছে, মাই রান্নাটা করলো। তো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। নিয়ে দেখো এই যে মশারির মধ্যে চলে এসেছি, ছেলে মেয়ে দুজনেই ঘুমিয়ে পড়েছে আর মা বাবাও শুয়ে গেছে। তো বন্ধুরা খুব ঝড় বৃষ্টি হয়েছে জানো তো, সকালবেলা জানি না গাছ টাছ পড়েছে কি না, এত ঝড় হয়েছে। এই সামনেই, এই ঘরের সামনেই একটা গাছ ভেঙে পড়েছে তারের উপর, কারেন্টের তারের উপর ভেঙে পড়েছে। তো জানি না লাইট কবে আসবে, কখন আসবে, কোনো ঠিক নেই, কারণ যে ঝড় বৃষ্টি হলো গাছ তো অবশ্যই ভেঙেছে অনেক গাছ। তো সকালবেলা দেখা যাক, দেখাবো কেমন হয়েছে ঝড় বৃষ্টি, গাছগাছালি কোথাও ভেঙেছে কি না ও বাড়িতেও, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা চলো ব্লগটি আর বড় করছি না, অনেকটাই নয় তো বড় হয়ে যাবে, এ পর্যন্তই আজকের মতন। তো ব্লগটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে বলো কেমন হয়েছে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো যারা নতুন আমার ব্লগটি দেখছো। তো চলো আজকের মতন টাটা।